হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে সকাল সকাল চা খেতে বসে পড়েছিলাম। চা হয়েছে, চায়ে ছিল চা, লাল চা আদা দিয়ে, আর সাথে ছিল ঝুরি ভাজা আর মুড়ি। তারপরে আর কি, এই তো না আনাজ করতে বসে পড়েছিলাম। পেঁয়াজ কলি ছিল, আর পেঁয়াজ কলি দিয়ে উচ্ছে দিয়ে রান্না হবে, আর লাউ সবই ছোলার ডাল দিয়ে। ইয়াম্মি ইয়াম্মি, খুবই টেস্টি লাগে। লাউটা দেখুন কত বড় ছিল, কত বড় দেখেছেন লাউগুলো। এই তো আমি কাটতে বসে পড়েছিলাম। আনাজটা আমিই করি, কারণ আনাজ তো আম্মাজি রান্না করে বেশি, আর আমি আনাজ করি। এই যে আনাজ করা আমার কমপ্লিটই চলে এসছে। আর এই তো কদুগুলোকে, খোলাগুলোকে একটু মোটা মোটা করে ছিলছি, কালকে রান্না হবে। এই তো আমার আনাজ করা কমপ্লিট হয়ে গেছে। আর দেখুন আমি পেঁয়াজ কলি পুরো ফ্রিজের ড্রামটা এটা তুলে নিয়ে বার করে নিয়ে চলে এসেছি। তারপরে এই তো কি গোশ রান্না হবে বলে আজকে আদা রসুন ছাড়ানো হলো, সেইটাই আমি করছিলাম। এটা হচ্ছে আমার নানা। এই মানুষটা খুবই ভালো একটা মানুষ, আমাদেরকে অনেক ভালোবাসে। যখনই আমাদের বাড়িতে আসে সব সময় কিছু না কিছু একটা করে হাতে করে ঠিক নিয়ে আসে, আর আমাদেরকে এত ভালোবাসে কি বলবো। নানা একটা এমন জিনিস আদরের, তার নাতি নাতনিদিকে বিশাল ভালোবাসে, স্নেহ করে। এই তো আমাদের সম্মুখের লোকটা বাড়ির, দেখেছেন কীরকম চারিদিকে সবুজ। এই তো আব্বাজি কলা এনেছিল, সেটাই খাচ্ছিলাম, সেটার সাথে তোমার একটু ভিডিও করে শেয়ার করলাম। আর তোমাদেরকে কীরকম লাগছে আমার ব্লগ ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছাদে চলে আসছিলাম জামা কাপড় তুলতে, জামা কাপড়গুলো ছাদে মেলা ছিল, তার জন্য তুলতে চলে আসলাম। তারপরে এই খোলা আকাশটা দেখুন কত সুন্দর লাগছে। আজকে আমাদের বাড়িতে বানিয়েছিল লাউয়ের পিঠে, লাউ দিয়ে আর হচ্ছে এটা হচ্ছিলো কি মিশিয়েছিল আটা, এগুলোকে ভালো করে মিশিয়ে এরকম লাউয়ের পিঠে করেছিল। লাউয়ের পিঠে খেতে খুবই টেস্টি হয়, তোমরা বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারো। আল্লাহ হাফেজ।